দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, চাপ নেই। সমজিৎ ভাই বলে দিয়েছে, ঠিক আছে, চাপ নেই। আচ্ছা দাদা আমার লাইভ টাইম, দাদা আমার লাইভের টাইম হলো। তোমার লাইভ কটার সময় আরম্ভ করবে? 9টায় তো। তো কোথায় এখন তো বাজছে সবে 8টা। দাদা পিন আইডি বন্ধু আছে। আচ্ছা পিন আইডি বন্ধু আছে, ভিডিও দেখবে সোমা, সোমা ভিডিও দেখবে। আর তোমার লাইভের টাইমটা লিখে দাও, প্রতিদিন একটা করে ভিডিও। আচ্ছা ওয়াসিম ভাই এসে, দাদা কেমন আছেন? আমি ভালো আছি ওয়াসিম ভাই, আসসালামু আলাইকুম। সিপরা শর্ট আছে, দিদিমা আছে, সবাই আছে। আমি তো মনে করছিলাম ওয়াসিম ভাই আজকে প্লেনেই যাচ্ছে, তারপর দেখলাম যে না প্লেন নয়, ওটা বাস। 8টা দিয়ে 8টায়। তুমি ভুলে গেছো, ভুলে গেলে? ও তুমি 8টায় করবে, আচ্ছা ঠিক আছে আরম্ভ করো যাও। আচ্ছা রাজু ভাই আছে, ওয়াসিম ভাই আছে, সব ভাই আছে, কল্যাণী আছে, সব ভাই আছে। ওয়ালাইকুম আসসালাম। রাজু ভাই আছে, ওয়াসিম ভাই আছে, সবাই, পায়েল দিদি আছে, দিদিমা আছে, সবাই আছে। আমি তো মনে মনে করলাম যে ওয়াসিম ভাই প্লেনেই ভিডিও করছে নাকি, শর্ট ভিডিও দেখবে না। হ্যাঁ নাই বলেছি শর্ট ভিডিও দেখবে না কেউ, সব বড় ভিডিও, বড় ভিডিও, শর্ট ভিডিও নয় কিন্তু বড় ভিডিও। ওয়াসিম ভাই আছে, সব ভাই আছে। আমি তো মনে করলাম যে ওয়াসিম ভাই হয়তো প্লেনে করে আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসছে, তারপর দেখলাম যে না ওটা প্লেন নয়, মানে সিটগুলো এত সুন্দর। প্রিয়াঙ্কা আছে, সব ভাই আছে। প্রিয়াঙ্কা বন্ধু করেছো তো? রাজু ভাইকে বন্ধু করে নেবে, ট্রাভেল উইথ রাজকুনাল। সবাইকে আজকে পিন আইডিটা এই আইডিটাই থাকবে সারাক্ষণ লাইভে, মানে এই আইডিটাই আজকে পিন করা থাকবে, সবাইকে আজকে বলে দেবো। মানে আমার যতক্ষণ লাইভ চলবে আজকে সারাক্ষণ এই আইডিটাই পিন থাকবে আজকে, আর অন্য কোনো পিন হবে না। কেন ফার্স্ট মনি চ্যানেল হয়ে আমার বাড়িতে এসেছে ফার্স্ট। শিপ্রা শর্ট আছে, রাজু ভাই আছে, সবাই আছে, প্রিয়াঙ্কা আছে, কল্যাণী দিদি আছে, পায়েল দিদি আছে, সবাই আছে। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবাই আছে। আচ্ছা সীমা দিদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই যা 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 যা, ব্লু দিতে গিয়ে পিন করে ফেলেছি, গন্ডগোল হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, ব্লু হয়ে গেছে, সীমা দিদি ব্লু হয়ে গেছে। 14 নম্বর লাইক দিয়ে চলে এসেছি, ঠিক আছে, সময় আছে। 8টার সময় আসলাম, আচ্ছা ঠিক আছে। প্রিয়াঙ্কা আছে, সবাই আছে।
হ্যাঁ সীমা দিদি, এই পিন আইডিকে একটু বন্ধ করে নেবে, একটা করে ভিডিও দেখবে, তোমার লাইভে গিয়ে চলে যাবে। পিন আইডিকে বন্ধ করবে, করে নেবে। রাজ মনি চ্যানেল আজকে সারাদিন এই পিন আইডি থাকবে। কেমন আছো গোপাল দাদা? আমি ভালো আছি, তুমি কেমন আছো সীমা দিদি? গোপাল দাদা বলে ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। রাজু ভাইকে বন্ধু করে নেবে বুঝলে সীমা দিদি, একটা করে ভিডিও দেখবে, তোমার লাইভে যাবে, আধ ঘন্টা করে টাইম দিয়ে আসবে। আর মানে আধ ঘন্টা 35 মিনিট, মানে রাজু ভাই তো এমনি গল্প করতে ভালোবাসে, গল্প করতে করতে দেখবে 35 মিনিট থেকে 40 মিনিট হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, রাজু ভাইকে বন্ধু করা আছে। আচ্ছা রাজু ভাইকে বন্ধু করা আছে, রাজু ভাইয়ের ভিডিও আজ থেকে দেখা শুরু করে দাও, আজকে থেকে দেখা শুরু করে দাও রাজু ভাইয়ের লাইভ ভিডিও। আজকে একটা দেখো রাত্রেবেলায়, কালকে সকালবেলায় একটা দেখো, এই করে 7 দিনে 7টা পূজাও, 7 দিনে 7টা পূজাও, লাইভে প্রতিদিন টাইম দিয়ে দেবে। ওয়াসিম ভাই আছে, ওয়াসিম ভাই দোকানে চলে এসেছে, তার মানে বাড়ি থেকে। সমজিৎ ভাই আছে, রাজু ভাই আছে, ওয়াসিম ভাই আছে, সব ভাই আছে। প্রিয়াঙ্কা আছে, পায়েল দিদি আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। প্রিয়াঙ্কা হাসছে কেন? কি খবর প্রিয়াঙ্কা? মানে প্রিয়াঙ্কা মনে হচ্ছে এখন মনে হয় ফুচকা মনে হয় খাচ্ছে।